Hello friends, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও তো বেশ ভালো আছি, কারণ তোমাদেরকে তো বলেছিলাম আমি bosirhat-এ ঘুরতে এসেছি। এখানে আমার কাকার বাড়ি রয়েছে, পিসির বাড়ি রয়েছে। তো এখন সকাল সাতটা বাজে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে তো স্নান সেরে নিয়েছি। তো এখন কাকিমা চা করে দিল, একটু র চা হালকা লিকার দিয়ে করে দিল, সেটাই এখন খাচ্ছি। সকালবেলায় খুব বেশি সকালবেলা কিন্তু দুধ চা খেতে একদমই ভালো লাগে না, সেজন্য একদম আদা দিয়ে হালকা করে র চা করে দিল, সেটাই এখন খাচ্ছি। বেশ ভালো লাগছে খেতে। আর সবাই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকের আমাদের পিসির বাড়িতে নিমন্ত্রণ আছে। তো bosirhat-এ আমাদের এক পিসির বাড়ি রয়েছে, তো সেখানে আজকের যাব। তো কাকিমা সকালবেলায় আজকের আলুর চচ্চড়ি করেছে কালো জিরে দিয়ে, আর তার সাথে খাওয়াচ্ছে মুড়ি, কারণ রোজ রোজ লুচি খাওয়া হচ্ছিলো তো সেজন্য আজকের আর ভালো লাগছিল না। তো সেজন্য আজকে মুড়ি তরকারি খাওয়াবে। আর ওপর থেকে দেখো একটু পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। তো সবাই মোটামুটি টিফিন খাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার মা দুজনে মিলে বসে বসে টিফিনটা খেয়ে নিচ্ছি, কারণ টিফিনটা খাওয়ার পরে রেডি হতে হবে। রেডি হয়ে তারপরে যাব পিসির বাড়ি। তো bosirhat-এ আমার দুটো কাকা রয়েছে, সেজো কাকা আর ছোটো কাকা। তো তাদের বাড়িতে কদিন ধরে ছিলাম, খাওয়া দাওয়া করলাম। আর আজকের পিসি নিমন্ত্রণ করেছে, তো পিসির বাড়িতে দেখো রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো প্রচণ্ড রোদ্দুর আর গ্রামের রাস্তা, সরু রাস্তা, দুদিকে দেখো কত গাছপালা ভর্তি, সবুজে সবুজ। বেশি দারুণ দিনগুলো কিন্তু এখানে bosirhat-এ কাটছে। কাকার বাড়ি, সেজো কাকার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, ছোটো কাকার বাড়িতেও খাওয়া দাওয়া হয়েছে। আজকের বাকি আছে এই পিসির বাড়িতে। তো সেজন্য পিসির বাড়িতে দেখো আমরা চলে এসেছি। আর পিসি এসে সুন্দর করে একটু চা করে দিল, চাটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এই যে এখন সবাই মিলে বসে একটু গল্প করা হচ্ছে। তো এখানে আমার পিসি বাড়িতে পিসেমশাই নেই, পিসি রয়েছে, তার ছেলে রয়েছে, আর ওই যে বৌদি রয়েছে, আর এই যে দাদার মেয়ে, আর পিসির মেয়েও রয়েছে, বুলটি দিদি, সেও এসছে, দিদি জামাইবাবু সবাই এসছে। আজকে কিন্তু বেশ মজা হবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, খুব মজা হবে। তো সব মানে বেশ তাড়াতাড়ি চলে এসেছিলাম পিসি বাড়িতে। আর পুচকেগুলো দেখো এখানে তো বদমাশি করেই যাচ্ছে, ওদের আর কাজ কি বলো। তো সবাই এখন বসে গল্প করা হচ্ছে। আর দুই জামাই এখন দেখো খেতে বসেছে। এখন প্রায় একটার মতন বাজে। আর পিসি কিন্তু অনেক কিছু রান্না করেছে, দুই জামাই, তারপরে বুলটি দিদি, জামাইবাবু সবার খাওয়া হয়ে গেছে। এখন আমি, মা, দিদি, বুলটি দিদি, বৌদি, বৌদির মেয়ে সবাই মিলে এখন আমরা খেতে বসেছি। বেশ বারান্দাটা বেশ বড় ছিল তো সেজন্য আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর আমার বুলটি দিদির মেয়ে, মানে আমার পিসির মেয়ে, তার ছেলে দেখো আমরা এখন ভাত খাচ্ছি আর এখনই কোল্ড ড্রিঙ্কস দিয়ে গেছে, তো ভাতের পাশে রাখা রয়েছে। তো এই দেখো এখন দুই জামাই বসে বসে ফোন নিয়ে ঘাঁটছে, তো আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো বহুদিন পর এখানে এক জায়গায় হলাম, বেশ ভালো লাগছিল। কাকার বাড়িতেও বেশ মজা করে কাটিয়েছি, আজকে পিসি বাড়িতেও বেশ মজা করে কাটছে। তো খাওয়া দাওয়ার পরে এখন একটু পেটটা যাতে ভার না হয়ে যায় সেজন্য একটু কোল্ড ড্রিঙ্কসটা খেলাম আমি। আর এখন সবাই মিলে বসে বসে আমরা গল্প করছি। তো বিকেলবেলায় একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে। তো এখানে খুব সুন্দর একটা নদী রয়েছে, ইচ্ছামতি নদী। তো সেই নদীর ধারে আমরা সবাই মিলে ঘুরতে যাব। সেই video কিন্তু আমি পরের দিন ছাড়বো, আজকের এই ভিডিওটার মধ্যে আর ছাড়বো না। তো সন্ধেবেলা দেখো পিসি চা করে নিয়ে এসছে, এখন টি পার্টি হবে। তো আমার পিসি জানো তো খুব সুন্দর দারুণ চা করে। তো এক কাপ চা খাওয়ার পরে ফের আর এক কাপ খেতে ইচ্ছা করবে, মানে দু কাপ চা খেতে ইচ্ছা করবে, এত সুন্দর চা বানায়। তো সবাই মিলে দেখো এখন চা খাওয়া হচ্ছে আর বেশ সুন্দর সময়টা কাটছে। তো চা ফা খেয়ে চলে আসছি এখন আবার কাকার বাড়িতে ফিরছি। তো গ্রামের রাস্তা দেখতেই পাচ্ছ, কোনো একটা লাইট পোস্ট নেই, সবাই টর্চ জ্বালিয়ে, মোবাইলের টর্চ জ্বালিয়ে বাড়ি ফেরা হচ্ছে। তো পিসি বাড়ি থেকে কাকার বাড়ির ডিফারেন্স বেশি দূর নয়, মাত্র আধ ঘন্টা। তো চলে এলাম আবার কাকার বাড়িতে। কাকার বাড়িতে অনেকটা বড় জায়গা, তাই আমরা এখানেই সবাই মিলে শুই। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হব, তারপরে আবার তোমাদের সাথে কিন্তু পরের ভিডিওতে আবার কথা হবে, ঠিক আছে? তো আজকের মতন চলি বন্ধুরা, এখানেই শেষ করলাম ভিডিওটা। টাটা।